জাতীয় সড়কে মর্মান্তিক দুর্ঘটনা, পারাপার করতে গিয়ে মৃত্যু পথচারীর। রাস্তা পেরোতে গিয়ে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। স্থানীয়দের কাছ থেকে জানতে পারা যাচ্ছে, ওই ব্যক্তি ষোলো নম্বর জাতীয় সড়ক সালোপের কাছে জাতীয় সড়ক পার হতে গিয়ে গাড়ির ধাক্কায় মৃত্যু হয় ওই ব্যক্তির। ঘটনাটি হয় আনুমানিক সকাল আটটা নাগাদ। খবর পেয়ে ছুটে আসেন নিবরা ট্রাফিক পুলিশ। দেহটিকে নিয়ে যাওয়ার জন্য ডোমজুড় পুলিশকে খবর দিলে দেহ নিয়ে যায়। পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে, ওই ব্যক্তির নাম নিহার চৌধুরী, বাড়ি বেলঘরিয়াতে। ঘাতক লরিটিকে ধরতে সক্ষম হয়েছে। লরিটিকে নিবরা ট্রাফিক গার্ডের কাছে রাখা আছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দিদি, কি ঘটনা হয়েছে?
ওই তো লোকটা দাঁড়িয়েছিল, গাড়িটা এসে মারতে ঘুরে পড়লো, পড়তে ব্যাস আওয়াজ হলো, এটুকুনি।
লোকটা কি ওই পাতে এই পার আসছিল?
ও পা এখানে দাঁড়িয়েছিল,
ওনাকে ওনাকে চেনেন?
পার হয়েই দাঁড়িয়েছিল। না, কোথাকার লোক আমরা কি করে চিনবো দাদা?
কি গাড়ি মেরেছে?
ওই তো দাদা বললো, আমরা অত কত গাড়ি যাচ্ছে অত মনে থাকে।
লিলুয়া থানা ধরা পড়েছে, লিলুয়া থানা ধরা পড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সুলেখা।